পর্যন্ত আন্দোলন চলবার এই সরকারের পতন হবার পরে বিগত মাস ধরে আপনাদের নেতা বক্তৃতা বলতে পারে হঠাৎ করে বিএনপির পক্ষে আর তারেক রহমানের পক্ষে কথা বলবার জন্য মাহমুদুর রহমান সেই লোক যে কারোর চেহারা দেখে কথা বলে মাহমুদুর রহমান্নার সেই লোক যদি আওয়ামী লীগ থাকবার সময় আমার সাথে যারা যারা ছিলেন মন্ত্রী হয়েছে হাজার কোটি টাকার বাড়ি পেয়েছেন আপনাদের সবাই এসছি আমি স্বপ্ন নিয়ে সেই স্বপ্ন যেই স্বপ্ন বাংলাদেশের কোটি কোটি একটা ভালো বেশ কিন্তু আমি বুঝি যে আগামী পাঁচ বছরে দশ বছরে আমি সেই সুযোগ পাবো না আমি বুঝি আমার বয়স পঁচাত্তর পার হয়েছে ছিয়াত্তর হয়নি কিন্তু কাছাকাছি আমি এখন পর্যন্ত সুস্থ আছি হয়তো পাঁচ বছর দশ বছর পরে থাকবে না কিন্তু আর যারা থাকবে তরুণ মানুষ যারা নন এখন পর্যন্ত কাজ করতে পারে শক্তি আছে সেই রকম মানুষরা যদি নেয় এবং তারা যদি মনে করে এই দেশ করবে। আমি জ্ঞানের কাছে যাব। আমি বুদ্ধির কাছে যাব আমি সাহসের কাছে যাব। সৌর্য বীর্যের কাছে যাব। এবং তাদের কাছ থেকে সবকিছু নিয়ে এই দেশ গড়ে করব। তিনি সেই দেশ গড়ে তুলতে পারবে আমি মনে করি বাংলাদেশ বদলাতে পারে আমি একটা অসাধারণ সম্পন্ন ধীর শক্তি সম্পন্ন মানুষ দেখেছে বেগম জিয়ার মধ্যে এমনকি সাম্প্রতিক কালে দুটো একটা কথা যা গল্পের মতো শুনেছি কোন খবরে প্রকাশ পাইনি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার প্রশ্নে আমার কাছে মনে হয়েছে তিনি অসাধারণ দায়িত্ব পালন করেছেন আমি চাই আরো আরো দীর্ঘদিন তার মস্তিষ্ক যেন ঠিক মতো কাজ করে যেন তিনি দেশের কথা ভাবে এবং দেশের কথা ভেবে তিনি যেন দেশের এই জায়গাটা কথা তিনি কথা কাছে আমার বক্তৃতার মধ্যে আমি আপনাদের আরেকটা কথা বলতে আসি আগস্টের আগে পর্যন্ত বক্তৃতা বাড়ি আগুন ধরাতে হবে বক্তৃতা বাড়ি মনের মধ্যে ক্রোধ তৈরি করতে হবে বিক্ষোভ তৈরি যাতে জীবন দিতে সে সাহস হয় যাতে লড়াই করতে সে সাহস হয় কিন্তু পাঁচ আগস্টের পরে আজকে মানুষের মনের মধ্যে আগুন জ্বালিয়ে লাভ দেয় এখন মানুষের মধ্যে চিন্তার ঘটাতে মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করতে হবে মানুষের মধ্যে সংস্কৃতি তৈরি করতে হবে মানুষকে বুঝতে হবে রাজনীতি কর্মীকে বুঝতে হবে এখন আমার দেশ বইবার এখন দেশ ভাঙবার সবাই নয় আর বিশেষ করে বিএনপির কাছে আমি এই বেশি করে বলবো যে সব কিছু আসবে আপনারা তার জন্য তৈরি চালা আমি দেখছি না আমি দেখছি না কারণ এখন পর্যন্ত রিপোর্ট হয় মাঝে মাঝে পত্রিকায় লেখে অন্যান্য দল বলে বিভিন্ন জায়গাতে বক কালচারের কথা আসি এগুলো করা যাবে না মনে করতে হবে আপনাদের আবার বলি এখন পর্যন্ত গত কয়েকদিন আগে মহাতির মোহাম্মদ তার শততম শতবার্ষিকার মহাতির মোহাম্মদকে পৃথিবী চেয়ে আমাদের দেশে মহাতির মোহাম্মদ আছে আমি জানি নাকি থাকতেই তো পারে আমার পাশে দাঁড়িয়ে আছে যিনি তার মধ্যে মহাতীর মোহাম্মদ আমি যাদের ছবি টাগিয়ে রাখি তাদের মধ্যে মোহাম্মদ মহাতীর মহ্বত মহাতীর মহম্মদের সাথে আমরা একটা যদি মহাতীর মোহাম্মদ পাই তাহলে তার আদর্শ অনুসরণ করে কাজ করতে পারব চুপ করে থাকেন মানে কি বুঝতে পারেননি কথা নাকি বুঝতে পারেন না আসলে অত দূর থাকবে কি না এটাই বাস্তব এটাই বাস্তব আমি ধরে ধর একটা প্রশ্ন করি আমার দলের পক্ষ থেকে বলি আমরা বলি কল্যাণ রাষ্ট্র চাই আমি ক্ষমতায় যদি যাই তাহলে প্রত্যেকটা মানুষ যার কিছু নাই ধরেন একেবারে নিঃস্ব গরিব থেকে শুরু করে উপরের দিকে উঠতে থাকি যারা একশো টাকা আছে যার দুইশো টাকা আছে যার এক হাজার টাকা আছে সংসার চলে এই এইরকম দরিদ্র ছয় কোটি মানুষকে প্রত্যেক মাসে এক হাজার কোটি টাকা দিতে পারবো টাকা লাগবে বছরে বারো বাহাত্তর হাজার কোটি টাকা আমার বাজেট কত হয় আট লক্ষ কোটি টাকা বাত্তর হাজার কোটি টাকা দিতে পারবো না একটা পরিবারে যদি চারজন লোক থাকে তার মানে সে চার হাজার টাকা পাবে তো গ্রাম এলাকাতে চার হাজার টাকা সংসার চলবে পুরোপুরি চলবে না কিন্তু অনেকখানি চলবে সে যদি আর কিছু সাপোর্ট দিতে পারে কাজ করবার পরে হয়তো বছর শেষে একটা মুরগি কিনতে পারবে বা ছাগল কিনতে পারবে একটা আলাদা অর্থ দেবে এই টাকা নষ্ট হবে না বড় লোককে লক্ষ কোটি টাকা দেন ও বিদেশে পাচার করে দেয় ও চুরি করে গরিব মানুষ চুরি